আমি মনে করি যে পার্টির নেতৃত্ব যেখানে সব কিছু জানেন, তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছেন। আমাকে নতুন করে এগুলো অন্ততপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এগুলো বলার আমার প্রয়োজন নেই, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সব ব্যাপারটা জানেন এবং তিনি আজকে না, যেদিনকে তোরসা ব্রিজের ওখানে ঘটনাটা ঘটলো সেই দিনই সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার থেকে আমাকে ফোন করেছেন। কাজেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে আর পুরনো কাসুন্দি ঘেটে লাভ নেই, উনি সব জানেন, সব ব্যবস্থা গ্রহণ করেছেন।
কোন বিষয়ে বেশি জোর দিলেন?
হ্যাঁ, আরে ভাই, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে।
কোন
আমরা ভালো জায়গায় আছি, এটাকে ধরে রাখতে হবে।
বিশেষ করে কোন বিষয়টাতে জোর দিলেন তিনি যে এই জায়গা?
বললাম তো, ইলেকশন বৈতরণী পার করার জন্য সবচাইতে যেটা দরকার সেটা হচ্ছে ঐক্যবদ্ধভাবে কর্মীদের ঝাঁপিয়ে পড়া। সেই ব্যাপারে আমরা একেবারে আমাদের নেতৃত্বের কাছে কমিট করেছি যে কার কি সাথে কি গোলমাল আছে, অতীতে কার সাথে কার ভুল বোঝাবুঝি হয়েছে, কোনো কিছুর প্রয়োজন আমরা মাথায় রাখবো না। আমরা ঐক্যবদ্ধভাবে এবারের এই নির্বাচনে আমাদের একটাই শপথ, কুচবিহার আসনকে আমরা আমাদের নেতা এবং নেত্রীর হাতে তুলে দেব।
দাদা, মীর হুমায়ুন কবিরের সঙ্গে আপনার একটা মতভেদ রয়েছে বলে এরকম একটা বৈঠকে আপনাকে আলোচনা করতে বলেছে বা মিটিয়ে নিতে বলেছে।
আমার সাথে এরকম কোনো কথা পায়নি। এটা মীর হুমায়ুন কবির উদয়ন গুহ বা জলিল উদয়ন গুহ বা রবি ঘোষ উদয়ন গুহ, এটা বাজারে তো অনেক প্রচলিত ছিল যে রবি ঘোষ আর উদয়ন গুহর মধ্যে গোলমাল। এখন আবার হঠাৎ করে মীর হুমায়ুন উদয়ন গুহ আসছে কেমন করে?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমি মনে করি যে পার্টির নেতৃত্ব যেখানে সব কিছু জানেন, তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছেন। আমাকে নতুন করে এগুলো অন্ততপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এগুলো বলার আমার প্রয়োজন নেই, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সব ব্যাপারটা জানেন এবং তিনি আজকে না, যেদিনকে তোরসা ব্রিজের ওখানে ঘটনাটা ঘটলো সেই দিনই সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার থেকে আমাকে ফোন করেছেন। কাজেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে আর পুরনো কাসুন্দি ঘেটে লাভ নেই, উনি সব জানেন, সব ব্যবস্থা গ্রহণ করেছেন।
কোন বিষয়ে বেশি জোর দিলেন?
হ্যাঁ, আরে ভাই, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে।
কোন মোকাবিলার পরামর্শ দিলেন?
আমরা ভালো জায়গায় আছি, এটাকে ধরে রাখতে হবে।
বিশেষ করে কোন বিষয়টাতে জোর দিলেন তিনি যে এই জায়গা।
বললাম তো, ইলেকশন বৈতরণী পার করার জন্য সবচাইতে যেটা দরকার সেটা হচ্ছে ঐক্যবদ্ধভাবে কর্মীদের ঝাঁপিয়ে পড়া। সেই ব্যাপারে আমরা একেবারে আমাদের নেতৃত্বের কাছে কমিট করেছি যে কার কি সাথে কি গোলমাল আছে, অতীতে কার সাথে কার ভুল বোঝাবুঝি হয়েছে, কোনো কিছুর প্রয়োজন আমরা মাথায় রাখবো না। আমরা ঐক্যবদ্ধভাবে এবারের এই নির্বাচনে আমাদের একটাই শপথ, কুচবিহার আসনকে আমরা আমাদের নেতা এবং নেত্রীর হাতে তুলে দেব।
দাদা, মীর হুমায়ুন কবিরের সঙ্গে আপনার একটা মতভেদ রয়েছে বলে এরকম একটা বৈঠকে আপনাকে আলোচনা করতে বলেছে বা মিটিয়ে নিতে বলেছে।
আমার সাথে এরকম কোনো কথা পায়নি। এটা মীর হুমায়ুন কবির উদয়ন গুহ বা জলিল উদয়ন গুহ বা রবি ঘোষ উদয়ন গুহ, এটা বাজারে তো অনেক প্রচলিত ছিল যে রবি ঘোষ আর উদয়ন গুহর মধ্যে গোলমাল। এখন আবার হঠাৎ করে মীর হুমায়ুন উদয়ন গুহ আসছে কেমন করে?